উয়েফা নেশনস লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে গতরাতে মুখোমুখি হয় স্পেন এবং নেদারল্যান্ড। যে ম্যাচটা জিতলেই সেমিফাইনাল যাবে দুই দল, এমন সমীকরণ ছিল, কারণ আগের ম্যাচে দুই দলেই 2-2 গোলে ড্র করেছিল। সেই হিসেবে যে ম্যাচটা জিতবে সেই সেমিফাইনাল, এমন সমীকরণ নিয়ে মাঠে নেমে ম্যাচের 8 মিনিটে এগিয়ে যায় স্পেন। পরবর্তীতে প্রথম অর্ধে কেউ কোনো গোল না করতে পারলে 1-0 লিড নিয়ে বিরতিতে যায় স্পেন। পরবর্তীতে বিরতি থেকে ফিরে ডেপের গোলে নেদারল্যান্ড 54 মিনিটে সমতায় ফিরে এবং 67 মিনিটে আবারও লিড নেয় স্পেন এবং 79 মিনিটে ম্যাচের সমতায় ফিরে আবার নেদারল্যান্ড। পরবর্তীতে এই ম্যাচটি যেহেতু ড্র হয়েছে, মানে 2-2 গোলে, তাই অতিরিক্ত সময় দেওয়া হয়। সেই অতিরিক্ত সময় 120 মিনিট পর্যন্ত খেলতে হয় দুই দলকে। ইয়ামালের গোলে এগিয়ে যায় অতিরিক্ত সময়ের 103 মিনিটের মাথায়। পরবর্তীতে 109 মিনিটে সেমন্সের গোলে সমতায় ফিরে নেদারল্যান্ড। তাই 2-2 গোলে আগের লিগ ড্র ছিল এবং এই লিগ 3-3 গোলে ড্র হয়েছে, তাই পেনাল্টি অনুষ্ঠিত হয়, যেখানে পেনাল্টিতে এই ম্যাচটি 5-4-এর গোল ব্যবধানে জিতে যায় স্পেন এবং এ জয়ের মাধ্যমে তারা উয়েফা নেশনস লিগের কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল নিশ্চিত করেছে।